এবারে খেলার নিয়মটা হলো একজনে রিডিং পড়বে। ওর রিডিং পড়তে গেলে তো কম বেশি ভুল হয়, ভুল যে ধরতে পারবে পরে সে রিডিং পড়বে, সুযোগ পাবে। ঠিক আছে? হ্যাঁ, রেডি। প্রথমে কে? দিন ইসলাম পড়বে, পড়ো।
বাক্য বাক্য নিয়ে নিয়ে খেলা খেলা।
না, ও একাই পড়বে, একাই পড়ো। হ্যাঁ
নৌকা স্যার, এই যে নদী।
হ্যাঁ, নদী, নদীর নৌকা বলছে। হ্যাঁ, সিনা পড়বে এবার। হ্যাঁ হ্যাঁ,
বাক্য বাক্য নিয়ে নিয়ে খেলা খেলা।
না একাই পড়বে, একাই। হ্যাঁ
নদী শব্দটি দিয়ে ঝিমিত একটি বাক্য বলল।
হ্যাঁ
বাক্যটি হলো নদীর কূলে নৌকা ভাসে।
হ্যাঁ,
ঝিমিত এর পর মিলিত ঝিমিত ঝিমিত ঝিমিত।
ওরে স্যার জীবিত জীবিত জীবিত।
না ঝিমিত মানে ঝিমিত, এটা ভুল হয় নাই। ওকে,
মিলিকে বলল নৌকা দিয়ে একটি বাক্য বলো।
উপর স্যার, এই যে এটা করাই উপরে করাই, এই যে
নৌকা দিয়ে একটি বাক্য বলো, ঠিক আছে।
এটা স্যার, এটা করাই, এই যে
না না না, ভুল হয় নাই। ওকে, হ্যাঁ বলছে, হ্যাঁ তারপরে ভুল হয় নাই এখনো। হ্যাঁ হ্যাঁ,
মিলি বলল নৌকা করে বাড়িতে যাই।
ওরে করে না, এটা দিয়ে দিয়ে দিয়ে
নৌকায়,
দিয়ে
আমি
না নৌকায় করে, ঠিকই তো।
ওরে না দিয়ে, এই যে স্যার,
নো,
না স্যার, ওই জেল থেকে মানছে।
এই যে স্যার দিয়ে দেখছেন,
ও আচ্ছা, এই বই ওই বই কি আলাদা নাকি?
স্যার, আমি এমনি কইছি।
নৌকায় করে, যে নৌকায় করে বাড়িতে যাই।
এরা চললো তো, এই যে এটা স্যার
না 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 না, তুমি আঙ্গুল ভুল ধরছো। ওকে ওকে, হ্যাঁ পড়ো তারপরে। হ্যাঁ,
কি করে
মিলি বলল নৌকায় করে।
মিলি না, এটা মিলি না স্যার।
তারপর,
এ হ্যাঁ স্যার মিলি
তারপরে যে এখান থেকে তুমি কি ব্যাপার? হ্যাঁ, তারপর থেকে পড়ো।
মিলি বলল নৌকায় করে বাড়িতে যাই।
যাই
তারপর মিলি বাড়িতে দিয়ে
বাড়িতে, এই যে ভুল বলছে, ও যে ও হ্যাঁ হ্যাঁ, এই যে বাড়ি দিয়ে, তারপর থেকে পড়ো, তারপর, হ্যাঁ তারপর থেকে পড়ো।
এ স্যার
এই যে তারপর, এই তারপর, হ্যাঁ
মিলি মিলি
পড়ো, পড়তে থাকো।
মিলি বাড়ি শব্দটি স্যার দিয়ে
দিয়ে হবে,
দিয়ে দিয়ে দিয়ে
দিয়ে।
দিয়ে। আচ্ছা ঠিক আছে, দিন ইসলাম পড়ুক। হ্যাঁ হ্যাঁ,
রাফি রাফিকে একটি বাক্য বলতে বলল।
হুম,
রাফি বলল বাড়িটি অনেক
বাড়িটা, বাড়িটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই খায়রুনও বলছে, ইনসানাও বলছে, যে ওই সিনহাও বলছে। ইনসানাকে দাও একটু পড়ার সুযোগ। ঠিক আছে, তুমি লাইন মিলাও, তোমার আঙ্গুল জায়গায় না থাকলে ভুল ধরতে পারবে না। হ্যাঁ
কোনে
এই যে বাড়িটা,
হ্যাঁ,
বাড়িটা সরাইয়া অনেক পুরনো।
হুম।
রাফি এ এবার
না, রাফি এবার ঠিকই আছে। হ্যাঁ হ্যাঁ, পড়ো। হুম।
তিথিতে পুরনো তালবস্য দ ব শব্দ দশে দিয়ে পাঁচটা দিয়ে বাক্য
হ্যাঁ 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 হ্যাঁ, বাক্যই তো।
বল
হুম, তোমার আঙ্গুল সরে যায়।
বলতে বলল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
600 ত
ওই যে না, ঝিমিতদের, ইয়ামিন, ইয়ামিন বলতেছে সবার আগে পড়ো।
জিমিদের।
ঝিমিতদের, ও ঝিমিতদের থেকে
এটা কারে?
মতো
কথা না, ওরটা শুনো।
করে আমরাও
স্যার জিমিদের মতো।
না না, মতো করে ঠিকই ঠিকই পড়ছে।
খেলাটি চালিয়ে যেতে পারি।
স্যার।
ঠিক আছে, তাহলে এইভাবে আমরা এরপরে খেলতে পারবো না। একজন রিডিং পড়বে, যে ভুল ধরতে পারবে সে পড়ার সুযোগ পাবে।